বন্ধুরা, আজ আমরা ফিরব ইতিহাসের পৃষ্ঠায়, যেখানে ভগৎ সিংহের সাহস, বিদ্যাসাগরের জ্ঞান আর আবুল কালাম আজাদের ঐক্য আমাদের স্বাধীনতার আলো জ্বালিয়েছে। হ্যাঁ বন্ধুরা, শেষের বার্তা। বন্ধুরা, যদি আজকের এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারে আমাদের মহানায়কদের কথা। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানান আজকের কুইজে আপনি কয়টি সঠিক উত্তর দিয়েছেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।
বন্ধুরা, পনেরোই আগস্ট আমরা তো পালন করি, কিন্তু আমাদের স্বাধীনতার দিনের পেছনে লুকিয়ে আছে অসংখ্য বীরের ত্যাগ, অসীম সাহস আর অটল বিশ্বাস। আজ আমরা স্মরণ করব তিনজন মহামানবকে, ভগৎ সিং, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর Maulana Abul Kalam Azad, যাদের জীবন আমাদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা। তাই বলছি, প্রশ্নগুলো মন দিয়ে শোনো আর উত্তরগুলো দাও। আর যদি কিছু মন্তব্য থাকে তাহলে কমেন্ট করো।
প্রশ্ন, ভগৎ সিং কোন সালে জন্মগ্রহণ করেন? অপশান এ উনিশশো পাঁচ, অপশান বি উনিশশো সাত, অপশান সি উনিশশো দশ, অপশান ডি উনিশশো বারো। সঠিক উত্তর এখানে বন্ধুরা অপশান দুই, উনিশশো সাত। প্রশ্ন, ভগৎ সিং মৃত্যুর সময় কত বছর বয়সী ছিলেন? অপশান এ একুশ, অপশান বি বাইশ, অপশান সি তেইশ, অপশান ডি চব্বিশ। সঠিক উত্তর অপশান সি তেইশ। প্রশ্ন উন, ভগৎ সিংয়ের বিখ্যাত স্লোগান কি ছিল? অপশান এ জয় হিন্দ, অপশান বি ইনকিলাব জিন্দাবাদ, অপশান সি বন্দে মাতরম, অপশান ডি স্বাধীন ভারত। সঠিক উত্তর অপশান বি ইনকিলাব জিন্দাবাদ। প্রশ্ন, কোন ঘটনার প্রতিশোধ নিতে ভগৎ সিং অ্যাসেম্বলি বোমা বিস্ফোরণ করেন? অপশান এ লালা লাজপত রায়ের মৃত্যু, অপশান বি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অপশান সি গান্ধীর গ্রেফতার, অপশান ডি দাঙ্গা।
সঠিক উত্তর অপশান এ, লালা লাজপত রায়ের মৃত্যু। দ্বিতীয় অংশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, উনিশশো কুড়ি থেকে উনিশশো একানব্বই জন্মভূমি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শুধু শিক্ষাবিদ নন, তিনি ছিলেন সমাজ সংস্কারক, নারীর অধিকার রক্ষক এবং বিদ্যার আলো ছড়ানো এক মহামানব। বিধবা বিবাহ প্রচলন, নারী শিক্ষা এবং বাংলা গদ্যের উন্নয়নে তার অবদান অনন্য। দারিদ্র্যের মধ্যে পড়াশোনা করে তিনি বিদ্যাসাগর উপাধি অর্জন করেন। তার মানবিকতা ও দানশীলতা আজও ইতিহাসে অমর। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওর কোনো প্রশ্ন আপনার কাছে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারের প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত জন্মনাম কী ছিল? Option A Ishwarchandra Bandyopadhyay, option B Ishwarchandra Mukhopadhyay, option C Ishwarchandra Ghosh, option D Ishwarchandra Dutta. সঠিক উত্তর হবে অপশান এ ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। দুই, কোন সামাজিক সংস্কারে বিদ্যাসাগরের প্রধান অবদান ছিল? অপশান এ বহুবিবাহ প্রচলন, অপশান বি বিধবা বিবাহ, অপশান সি নারী নির্যাতন, অপশান ডি জমিদারি। সঠিক উত্তর অপশান বি বিধবা বিবাহ। উন বিদ্যাসাগরের জন্মসাল কত? অপশান এ উনিশশো উনিশ, অপশান বি উনিশশো কুড়ি, অপশান সি উনিশশো একুশ, অপশান ডি উনিশশো পঁচিশ। উত্তর হবে অপশান বি উনিশশো কুড়ি। চার, তিনি কোন উপাধি পেয়েছিলেন তার জ্ঞান গরিমার জন্য? Option A Jnanaratna, option B Vidyasagar, option C Vidyabibhushan, option D Gyanmani. উত্তর হবে অপশান বি বিদ্যাসাগর। তৃতীয় অংশ, Maulana Abul Kalam Azad উনিশশো অষ্টআশি থেকে উনিশশো আটান্ন।
মাওলানা আবুল কালাম আজাদ ছিলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, স্বাধীনতা সংগ্রামী এবং অসাধারণ বাগ্মী। তিনি হিন্দু মুসলিম ঐক্যের পক্ষপাতী ছিলেন। তার নেতৃত্বে বহু শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়, যার মধ্যে আইআইটি ও ইউজিসি অন্যতম। আজাদ ছিলেন মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহযোগী এবং আল হিলাল পত্রিকার সম্পাদক। প্রথম প্রশ্ন জিজ্ঞাসিত, মাওলানা আবুল কালাম আজাদ ভারতের প্রথম কোন পদে অধিষ্ঠিত ছিলেন? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি শিক্ষামন্ত্রী, অপশান সি উপরাষ্ট্রপতি, অপশান ডি প্রধান বিচারপতি। অপশান বি শিক্ষামন্ত্রী। মৌলানা আজাদের জন্মসাল কত? অপশান এ উনিশশো সাতাশি, অপশান বি উনিশশো অষ্টআশি, অপশান সি উনিশশো নব্বই, অপশান ডি উনিশশো বিরানব্বই। সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো অষ্টআশি। উন উন কোন পত্রিকার সম্পাদক ছিলেন তিনি? Option A Al Hilal, option B সাপ্তাহিক ভারত, অপশান সি আজাদ হিন্দ, অপশান ডি স্বাধীন মত। হবে অপশান এ আল হিলাল। কোন শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠায় তার অবদান ছিল? Option A I I M, option B I I T, option C ISRO, option D IGNOU. সঠিক উত্তর হবে অপশান বি আইআইটি। উপসংহার। বন্ধুরা, স্বাধীনতার মর্ম শুধু অতীতের স্মৃতিতে নয়, বরং বর্তমান ও ভবিষ্যতে তা ধারণ করার মধ্যেই। ভগৎ সিংয়ের সাহস, বিদ্যাসাগরের জ্ঞান আর আবুল কালাম আজাদের ঐক্যের ডাকই আমাদের পথ দেখাবে। বন্ধুরা, এই ভিডিওর কটি প্রশ্নের উত্তর কয়টি দিতে পেরেছেন কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান।